অনেক আপুরাই জানতে চান যারা নতুন মা যে ইয়াশা সারাদিন কী কী খায় অথবা ওর সকালের নাস্তা বিকেলের নাস্তায় টুকটাক কী খাবার আমি রাখি। তো আজকের জন্য সে আপুদের ব্লগ, ওর খাবার আমি কি কি রাখি দুপুরে সকালে সেটা নিয়েই মূলত আজকের ব্লগ। আর সারাদিন কি করি, কি রান্নাবান্না করি, এই তো সারাদিনের অ্যাক্টিভিটিস নিয়েই আজকের ফুল ব্লগটা রেখেছি। তো চলো দেখে আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়। সকালে ঘুম থেকে উঠেই আমি সবার প্রথম যেটা করি ইয়াশার খাবারটা বানাই। তো আজকে বানাচ্ছিলাম গরুর দুধ দিয়ে সুজি। আজকে আমি সুজিতে ডিম দেইনি, আমি হচ্ছে সুজিতে আজকে দিব বাদাম আর হচ্ছে ওটস। ওর খাবারটা কমপ্লিট করে আমি হচ্ছে আমার জন্য আরেকটা পাতিলে চা বানাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার চা ছাড়া তো দিনটাই চলবে না। চা আর পরোটা আজকে সকালে আমার নাস্তা, আর ইয়াশার নাস্তা হচ্ছে সুজি, ওটস আর হচ্ছে বাদাম দিয়ে একটা ভালো খাবার বানিয়ে দিয়েছি। এটা কিন্তু সকালে অথবা আপনারা রাতের খাবারে রাখতে পারেন। এটা কিন্তু বাচ্চার মানে শরীরের জন্য অনেক ভালো আর অনেক পুষ্টিকর একটা খাবার। তারপর হচ্ছে এখানে আমি ওকে খাইয়ে এসে দুপুরের যে রান্না সেটা বসাচ্ছিলাম। আজকে আমার দেবরের আবদার যে সে মুরগি খাবে। ও আবার মাংস জিনিসটা খুব বেশি লাইক করে, মানে মাংস হলেই হলো, যে মাংসই হোক। সো ওর জন্য হচ্ছে আমি মুরগিটা ভালো করে রান্না করতেছিলাম, ওর জন্য বলতে বাসার সবার জন্যই। আজকে আর তেমন কিছু রান্না করিনি, আজকে শুধু হচ্ছে মুরগি আর ভাতই রান্না করেছিলাম, আর এক্সট্রা কোনো ভাজি অথবা ডাল রান্না করিনি। কারণ ইয়াশার বাবা হচ্ছে দুপুরে খাবে না, ও সকালে আমরা ঘুম থেকে ওঠার আগেই অফিসে চলে গিয়েছে। আজকে হচ্ছে ওর এক অফিস কলিগ আসেনি, মানে উনি ছুটিতে আছে, সো এই জন্য ওনার ডিউটিটা ও করে দিবে। যাই হোক, এখন হচ্ছে ও চলে গিয়েছে সকালে, দুপুরে আর আসবে না। যদিও আমি বলেছিলাম যে তোমার খাবারটা আমি পাঠিয়ে দিই, ও বললো না পাঠানো লাগবে না, আমি খেয়ে নিব অফিসেই বা অথবা বাইরে। আরও হচ্ছে বা মানে বাসা থেকে খাবার নিয়ে যাবে জিনিসটা একদমই পছন্দ করে না। যাই হোক, এখানে হচ্ছে আমি মুরগিতে আমার কেন জানি হঠাৎ মনে হলো যে একটা অথবা দুইটা আলু দিই। তারপর তিনটা আলু নিয়েছিলাম, বাট একটা আলু পুরোটাই হচ্ছে নষ্ট ছিল, যেটা আমি ছিলতেছি এটাই নষ্ট ছিল। ছিলার পর দেখলাম কালো কালো কেমন হয়ে গেছে, তারপর ওটা ফেলে দিয়েছি। আলু কেটে মুরগিটা আমি কষাইতে দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে আমি শসা কাটতেছিলাম। আমার দেবরটা আবার শসা খেতে অনেক পছন্দ করে, কিন্তু আমি আর ইয়াশার বাবা হচ্ছে পোলাও, রোস্ট অথবা বিরিয়ানি ছাড়া মানে রোস্ট আমরা হচ্ছে এটা খাই না, শসাটা খাই না। বাট আমার দেবর যে কোনো খাবারের সাথেই সে শসা খাইতে পারে। যাই হোক, এটা ওর পছন্দের খাবার। তারপর হচ্ছে এখানে আমি আমার জন্য নাস্তাটা নিয়ে আসছি। সে কখন নাস্তা বানিয়েছে দেখেছেন না, সেটা এখন নিয়ে আসছি। এক মগ চা খেয়ে আমি সব কাজ করে ফেলছি, ইভেন কি ঘর টর সব কিছু ঝাড়ু দেওয়া আমার শেষ। এখন হচ্ছে আমি জাস্ট আমার নাস্তাটা কমপ্লিট করে নিব। আসলে হ্যাঁ, এরকমই হয় যখন হচ্ছে মা হয়ে যায় একটা মেয়ে অথবা সংসারী হয়ে যায়, তখন সবার জন্য খাবার মানে রেডি করে তারপর নিজে খেতে হয়।
খেতে হয় বলতে ব্যাপারটা এমন না, আমার কাছে মনে হয় যে সবার জন্য রেডি করে তারপর আমি খাবো, এটা আমি সবসময় করি। তো দেখেন মুরগিটা এখানে কষানো হয়ে গেছে। আমি কিন্তু মুরগিতে এক্সট্রা কোনো পানি কখনোই ইউজ করি না, মাঝে মাঝে করি যখন মুরগি থেকে পানি কম ওঠে, আর যখন দেখি যে না পানিটা বেশি ওঠে তখন আর এক্সট্রা কোনো পানি দিই না, এই পানিতেই আমি কষাই ফেলি। তারপর হচ্ছে নিচে ডেলিভারি ম্যান আসছে, আমার এখানে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম সেগুলো এসেছে। আর আমার দেবর নিচ থেকে এই বস্তাটা তুলে নিয়ে আসছে, মানে কার্টুনটা অনেকগুলো ছিল এখানে, প্রায় বিশটা ছিল হচ্ছে বডি ক্রিম, তারপর থানাকা ছিল, তারপর হচ্ছে বডি জেল ছিল, অনেক কিছুই ছিল, মুখের জেল টেল ছিল। তারপর হচ্ছে হঠাৎ করে আমার একটু নিচে যেতে হয় একটা ইম্পর্ট্যান্ট কাজে। সো আমার এক ফ্রেন্ড এসেছে, এসে আমাকে কল দিল যে আয়, এর জন্য নিচে গেলাম। দেন হচ্ছে আমি একটা বিস্কিট কিনলাম, যেটা আমার পছন্দের বিস্কিট, এটা আমি মাঝে মাঝেই খাই, ভাল লাগে খেতে। তো একটা নিয়েছিলাম, শেষ হয়ে গেছে, আবার এটা আনছি। আর আমার বাসার নিচে যেটা হয় দুপুর দিকে হচ্ছে এই যে এই পর্দাটা দেখছেন, এখানে আরবি পড়ানো হয়। আর এখানে হচ্ছে আমি বিস্কিটটা এই ঝুড়িটাতে রাখি। এই ঝুড়িটা সেদিনই আমি নতুন কিনেছি, প্রায় অনেক দিনই হয়ে গিয়েছে। এর আগে হচ্ছে আমার আরেকটা ঝুড়ি ছিল বেতের, ওইটাতে রাখতাম, আর এখন এটাতে রাখি বিস্কিট অথবা আমার ইম্পর্টেন্ট যে ওষুধগুলো যেগুলো আমি রাতে খাই আমার দরকার পড়ে, প্লাস হচ্ছে থাকে না সানগ্লাস, ওয়াচ, এগুলো আমি এটার মধ্যে রাখি যেন আমি হাতের নাগালেই পেয়ে যাই। দেন হচ্ছে এটা আমি অর্গানাইজ করে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমার মেয়ের দুপুরে খিচুড়ি খাওয়াবো। ওভেনে আমি খিচুড়িটা গরম করে নিচ্ছিলাম, কারণ খিচুড়িটা অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে, আমি অনেকক্ষণ আগে গরম করে রেখেছিলাম। তো দুপুরে হচ্ছে আজকে আমি ওকে খিচুড়ি দিব। প্রায় কিন্তু দুপুর সময় আমি ওকে ভাতও দিই, শুধু যে খিচুড়ি দিই তাই না। আজকে হচ্ছে আমি চিকেন দিয়ে ওকে খিচুড়ি রান্না করে দিয়েছি, এটাও দুপুরে খাবে। মাঝে মাঝে কিন্তু ও ভাতও খায় আমাদের সাথে, মাঝে মাঝে বলতে সবসময়ই খায়। মাঝে মধ্যে দেখা যায় যেদিন আমার কাজের প্রেশার থাকে অথবা আমার মন চায় যে আজকে ওকে খিচুড়ি দিব, ওর আসলে শরীর বুঝেই দেখেন সে খাবার নিয়ে কেমন করে, একদম মুখ থেকে ফেলে দিচ্ছিল, খাবার খেতেই চায় না ইয়াশা। ওকে খাইয়ে আমি হচ্ছে পার্সেল করতে বসে পড়ছে আজকে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো পার্সেল ছিল। দেন হচ্ছে ভাবলাম পার্সেলগুলো করে ফেলি, নয়তো পরে আর মানে করতে ইচ্ছা করবে না। এমনিতেই আজকে অনেক বেশি অলসতা লাগছিল, ভাল লাগছিল না কিছু। কথা আছে না, যেদিন কাজ কম থাকে সেদিনই অলসতা বেশি লাগে দেখবেন। দেন আমরা অনেকক্ষণ মামে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমি হচ্ছে বিস্কিট নিয়ে বসছি, because of আমার অনেক বেশি ক্ষুধা পাইছে, মন চাচ্ছিল যে খাই কিছু একটা। সো ভাবলাম বিস্কিটটা খাই। এখন আপনাদেরকে দেখাবো, দেখেন কি পরিমাণে চকলেট এই বিস্কিটটাতে। এটা তো আমার খুবই ফেভারিট। এই বিস্কিটটা আমার আম্মু অনেক বেশি পছন্দ করতো, সে প্রায় সময় খেত, তখন আবার আমি খেতাম না, মিষ্টি জিনিস আমার পছন্দ না। বাট এখন আমি খেয়ে দেখলাম যে অত একটা মিষ্টি না, আগে আমার কাছে কেন জানি বেশি মিষ্টি লাগতো। আর এই যে হামলা দিতে চলে আসছে বিস্কিট, সে সেই বিস্কিটগুলোকে একদম গুঁড়া গুঁড়া করে ফেলে, সে তো খাই না।
তারপর হচ্ছে তাকে আমি বিকেলের নাস্তায় যেটা দিয়েছিলাম, বিকেলের নাস্তা বলতে এটা হচ্ছে প্রায় তখন সাড়ে ছয়টার মতো বাজে, তখন ওকে আমি সুজি আর ডিম দিয়েছিলাম। আজকের এক্সট্রা কোনো খাবার আমি বানাইনি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে সুজি আর ডিমটাই ওর জন্য বেস্ট হবে। আর এখানে হচ্ছে আমি রাতে, তখন প্রায় হচ্ছে রাত বলতে সাড়ে আটটার মতো বাজে, তখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম কালকে রান্নার জন্য। আমি তো আগের দিন পেঁয়াজ কেটে রাখি অ্যাজ ইউজুয়াল, এটা অনেকেই জানেন। আর আমার বাসায় তেলাপোকার উৎপাত এত বেশি বেড়ে গেছে, আমি একটা লাল হিট আনবো। অনেকেই বলছে ভিডিওতে আপু লাল হিট দেন কমে যাবে তেলাপোকা। যাই হোক, পেঁয়াজগুলো এখন আমি কেটে, আমি কিন্তু রান্নার সময় আবার পেঁয়াজটা ভালোভাবে ওয়াশও করিনি, এখন তো ধুয়ে নিছে, আবারও রান্নার সময় করে নিই। আর আমি হচ্ছে ইয়াশাকে এই যে কাজী ফার্মে এই হচ্ছে চিকেন বলটা খাওয়াই, এটা হচ্ছে ওর অনেকই ভাল লাগে, ও অনেক বেশি পছন্দ করে এই চিকেনটা, চিকেন বলটা। এটা একদমই ঝাল থাকে না, একদমই না। এই চিকেন বলটা আমি বলবো দুই বছরের বাচ্চাদের জন্য বেস্ট, কোনো ঝাল থাকে না। এটা ইয়াশা খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে, আমিও টুকটাক খাই। এখান থেকে দেখা যায় যে ও তিন চারটা খাবে আর আমি বাকিগুলো খাবো, কারণ ও তো আর এতগুলো খায় না। আর চিকেন বলগুলোর সাইজও বেশ বড় ছিল, অত ছোটও না, সো বাচ্চারা এতগুলো খেতেও পারবে না। ইয়াশা এখান থেকে মনে হয় তিনটা খেয়েছিল আর বাকিগুলো সবই আমি খেয়েছিলাম। আর এই চিকেন বলটা হচ্ছে ইয়াশার নাস্তা হিসাবে আমি দিচ্ছি, যেহেতু ইয়াশা আজকে আর্লি ঘুম থেকে উঠে গিয়েছে, তখন প্রায় আটটার মতো বাজে, তখন আমি এই চিকেন বলগুলো ইয়াশাকে ভেজে দিয়েছিলাম। তো এরকম টুকটাক প্রায় নাস্তা হচ্ছে আমি ইয়াশাকে এক এক দিন এক একটা দিই, যেমন আজকে চিকেন বল দিয়েছি, কালকে হয়তো বা অন্য আরেকটা নাস্তা দিব। আবার বাইরে গেলে কোথাও তখন ওকে আমি ইনস্ট্যান্ট যে চিকেন বলগুলো কিনতে পাওয়া যায় ওগুলো দিয়ে থাকি, হয়তো বা চিকেন ফ্রাই দিয়ে থাকি। অনেক সময় বাসাতেও আমি হচ্ছে ওকে চিকেন ফ্রাই বানিয়ে দিই, যখন আমার কাছে যেটা ইজি মনে হয় সেটাই দিই। তো এখানে হচ্ছে ফোন দেখছিল, আমি যেহেতু রান্নাঘরে আগুনের সামনে কাজ করছিলাম, ওকে ফোন দিয়ে গিয়েছি যে মাম্মাম তুমি দেখো মা আসছি। তো এটা বেশ গরম ছিল আর ও হচ্ছে চিকেন বল দেখে মানে খেতে চাচ্ছিল, ও অনেক বেশি চিকেন বল পছন্দ করে। সো আমি বলবো আপনারা যদি বাসায় চিকেন বলটা বানাতে পারেন বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো হয়। আমিও মাঝে মাঝে আমার মেয়েকে বাসায় বানিয়ে দিই, যখন আমার একটু হাতে সময় থাকে তখন আমি বাসায় চিকেন বলটা রেডি করে ফেলি। যা আপনার হচ্ছে ব্রয়লার চিকেন যেটা, ওটা কিনে এরকম চিকেন বল রেডি করতে পারবেন ইউটিউব দেখে যারা পারেন না। আর দেখেন মাশাআল্লাহ ইয়াশা কিন্তু অনেক বেশি পছন্দ করে চিকেন বলটা। আর যেসব বাচ্চারা হচ্ছে এমনিতে চিকেন খেতে চায় না অথবা খাবারের সাথে চিকেন খেতে চায় না, তাদেরকে কিন্তু এভাবে চিকেন বল করে অথবা সসেসের মতো করে খাওয়াতে পারেন। ইয়াশা আবার সসেসটাও পছন্দ করে। তো এই তো সে হচ্ছে খাচ্ছিল খুব এনজয় করে। এর মধ্যে তার বাবাও চলে এসেছে। দেখেন বাবা মেয়ের কাণ্ড, বাবাকে দেখে সে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে, বাবার মেয়ে ডান্স করতেছিল। আর এখানে ইয়াশাকে আমি একটু টিপ দিয়ে দিয়েছি, কাজল দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর বাবা ওকে দেখে মানে অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এখানে ওর বাবা বলতেছে তুমি কি দিয়েছো কি দিয়েছো মা দেখি। আর সেও তো বাবাকে দেখে বেশ খুশি, লাফালাফি করছিল। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। Thank you.